তোমাকে এটা কাউ জোর করি আনছে?
না।
জোরে কন।
না।
এই আমার এই যে এই স্যাংড়াকে তোমাকে জোর করি আনছে, বাড়িতে তুলি আনছে কি?
না।
তাহলে তোমরা আসছেন কেন করি?
একাই এসছি।
তোমার বাপ মা যদি আমার নামে মামলা টামলা করি দেয়, যদি কয় যে আমরা জোর করি আনছি তোমাক,
জোর করে আনা আনা হয়নি তো, একাই চলে এসেছি।
একাই চলে এসছেন?
হ্যাঁ।
যদি তোমার বাপ বলিয়েছে তোমাক,
যাবো না।
তোমার তোমার যদি কাকা বা মামা ভাই যদি কেউ আইসে,
বাবা কোন আসছে?
হ্যাঁ
আসলে কি করবো?
দেখে না। মা,
আসলে যদি আমার নামে উল্টে মামলা করে দেন তখন আমরা কি তোমাকে জোর করে আনছি?
কি সরম।
না।
না তোমার ঘাড়া দিকে আইসো এরকম করে করছি আমরা?
না।
তাহলে তোমরা দুইজনের ইচ্ছে তোমরা আসছেন নাকি?
হ্যাঁ।
এটাই তো, না আরো কিছু আছে?
হ্যাঁ। আর কিছু
না, বাইরে থাকেন নাকি?
কাউ জোর তো করে নাই?
হ্যাঁ
জোর করছে?
বাইরে থাকেন
হ্যাঁ, বাইরে আজকে সকালবেলা বাড়ি
না।
কোনবার।
এসেছি।
জোর করে নাই?
অনুষ্ঠান।
আচ্ছা ঠিক আছে।